বিশ্বের উচ্চতম রাম মন্দির তৈরি হচ্ছে কোন দেশে? অস্ট্রেলিয়াতে। 13 খেলো ইন্ডিয়া ইউথ গেমসের উদ্বোধন করা হলো কোথায়? চেন্নাইয়ে। পরপর 2 বছর জনসংখ্যা হ্রাস ঘটল কোন দেশে? চীনে। বড় লোকের বিটিলো গানটির অরিজিনাল শিল্পী হাকার কোন পুরস্কার পেলেন? পদ্মশ্রী। অভিনেতা মিঠুন চক্রবর্তী কোন পুরস্কারে সম্মানিত হলেন? পদ্মভূষণ। ভারতে শহীদ দিবস পালন করা হয় কবে? 30শে জানুয়ারি। পরীক্ষা পে চর্চা 2024 অনুষ্ঠিত হলো কোথায়? নিউ দিল্লিতে। ফোর্থ অ্যানুয়াল অরেঞ্জ ফেস্টিভ্যাল উদ্বোধন করা হলো কোথায়? নাগাল্যান্ডে। মামানি ফুড ফেস্টিভ্যাল আয়োজিত হলো কোথায়? লাদাখে। 2027 World Test Championship final match host করবে কোন দেশ? England. 14 All India Police Commando Competition শুরু হলো কোথায়? বিশাখাপত্তনমে। বিশ্বের প্রথম ব্ল্যাক টাইগার সাফারি তৈরি করছে কোন রাজ্য? উড়িষ্যা। ICC T20 of the year 2023 হিসেবে ঘোষিত হলো কে? সূর্যকুমার যাদব। জিন্দাল স্টেনলেস এর সিইও পদে নিযুক্ত হলেন কে? তরুণ খুলবে। কোথাকার কাচ্চি খারেক জেম নামক খেজুর জিআই ট্যাগ পেল? গুজরাটের। গ্লোবাল লিডার ইন ট্রাস্ট তমকা পেল কোন দেশ? ভারত। ফোর্বস গোল্ড রিজার্ভ র্যাঙ্কে ভারতের স্থান কত? নবম। 9th international balloon festival অনুষ্ঠিত হলো কোন রাজ্যে? তামিলনাড়ুতে। ICC U19 cricket World Cup 2024 host করবে কোন দেশ? South Africa. 2024-এ মিলিটারি স্ট্রেংথ র্যাঙ্কিংয়ে ভারতের স্থান কত? চতুর্থ। মিস আমেরিকান 2023-এর শিরোপা জিতল কে? ম্যাডিসন মার্শ। বন্ধন যোজনা 2024 লঞ্চ করল কোন রাজ্য? ছত্তিশগড়। 90 নাম অর্থাৎ নন অ্যালাইন মুভমেন্ট সমিতি শুরু হলো কোথায়? উগান্ডাতে। কোথায় অপারেশন সর্বশক্তি লঞ্চ করলো ইন্ডিয়ান আর্মি? জম্মু কাশ্মীরে। প্রত্যয় প্রভা আত্রে কে ছিলেন? সঙ্গীত শিল্পী। ভারতের প্রথম গ্রোভেপেন সেন্টার তৈরি হলো কোথায়? কেরালাতে। চাঁদের মাটি স্পর্শ করা পঞ্চম দেশ হলো কে? জাপান। ভারতীয় সেনা দিবস পালন করা হয় কবে? 15ই জানুয়ারি। বেস্ট এয়ারপোর্ট অ্যাওয়ার্ড জিতল কোন এয়ারপোর্ট? উভয় দিল্লি ও ব্যাঙ্গালোর। সম্ভাবনা নামে সিকিওর মোবাইল ইকো স্কিম তৈরি করল কে? Indian Army. Cleanest Ganga towns award জিতল কোন শহর? বারাণসী। জাতীয় স্টার্ট আপ দিবস পালন করা হয় কবে? 16ই January. Best FIFA men's player for 2023 award জিতল কে?
লিওনেল মেসি। 2024 সালে প্রথম ঘূর্ণিঝড় অ্যালবোরা আঘাত আনল কোন দেশে? মেডাগাস্কারে। 54 ওয়ার্ল্ড ইকোনমি ফোরাম সমিতি শুরু হলো কোথায়? সুইজারল্যান্ডে। ষাঁড় বস মানানো জাল্লিকাট্টু উৎসব শুরু হলো কোথায়? তামিলনাড়ুতে। বিশ্বনাথ আনন্দকে অতিক্রম করে ভারতের 1 নম্বর দাবা খেলোয়াড় হলেন কে? আর প্রজ্ঞানন্দ। ফিফথ মেঘালয়ান গেমসের উদ্বোধন করলেন কে? দ্রৌপদী মুর্মু। বিশ্বের মূল্যবান IT ব্র্যান্ডের তালিকায় টিসিএসের স্থান কত? দ্বিতীয়। মরণোত্তর টেনজিং নোরগে অ্যাওয়ার্ড পেলেন কে? সবিতা কানসা। কোন রাজ্যের চিফ সেক্রেটারি পদে নিযুক্ত হলেন ভীরা রানা? মধ্যপ্রদেশের। আন্তর্জাতিক উট উৎসব শুরু হলো কোথায়? বিকানেরে। বিশ্বের 1 নম্বর স্মার্টফোন কোম্পানি তমকা পেল কে? অ্যাপেল। আগত 5 বছরের জন্য আইপিএলের টাইটেল স্পন্সর হলো কোন কোম্পানি? Tata group. অশ্বারোহী খেলার জন্য প্রথম ভারতীয় মহিলা হিসেবে অর্জুন পুরস্কার পেল কে? দিব্যকৃতি সিং। নতুন আইনের মাধ্যমে কুকুরের মাংস ব্যবসা ব্যান করল কোন দেশ? দক্ষিণ কোরিয়া। ওস্তাদ রশিদ খান কে ছিলেন? সঙ্গীত শিল্পী। পাসপোর্ট ইন্ডেক্সে 2024-এ ভারতের স্থান কত? 80। চাঁদের উদ্দেশ্যে পারগেন L1 lander launch করল কোন দেশ? আমেরিকা। ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনের সিইও পদে নিযুক্ত হলেন কে? Raghuram Iyer. Miss India once in a millionaire 2023 শিরোপা জিতল কে? রূপিকা গ্রোভার। 14 চান্দুই ফেস্টিভ্যাল অনুষ্ঠিত করল কোন রাজ্য? অসম। সম্প্রতিতে জিআই ট্যাগ পেল কোন রাজ্যের কারিয়াল ও গর্দা শাড়ি? পশ্চিমবঙ্গের।